নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। উধারবন্দ কৃষি খণ্ডের কৃষি পরিদর্শক হরিদাস সিনহাকে মঙ্গলবার বিদায় জানালেন তার সহকর্মীরা। এ উপলক্ষে মঙ্গলবার কার্যালয়ে এক সভা অনুষ্ঠিত হয়। খণ্ড কৃষি আধিকারিক মৃন্ময় নাথের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন প্রগতিশীল কৃষক আফতাব উদ্দিন, অগপর ব্লক কমিটির সাধারণ সম্পাদক নেপাল সিংহ, AEA Aminul Haque Laskar ও জয়ন্ত দাস। সর্বশেষে বক্তব্য রাখেন বিদায়ী পরিদর্শক হরিদাস সিনহা। এরপর তার হাতে তুলে দেয়া হয় বিভিন্ন প্রীতি উপহার। সঞ্চালনায় ছিলেন AEA Biswajit Das, উপস্থিত ছিলেন AEA Azad Hossain Chowdhury, Shamim Ahmed Laskar, Sahil Ahmed Laskar কর্মী সহ আরো অনেক কৃষকরা। উধারবন্দ কৃষি কার্যালয় থেকে সাংবাদিক নিহার কান্তি রায় রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. আমাদের চ্যানেলটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।